আমাদের চারপাশে এমন একটি গাছ ছড়িয়ে পড়েছে যেটির কারণে সুস্থ একজন মানুষের হঠাৎ প্রাণহানিও ঘটতে পারে। অনেকের বাড়ির পাশেই এই গাছটি জন্মাচ্ছে, কিন্তু চিনতে না পারার কারণে অনেকেই এটিকে ধ্বংস করছেন না। ফলে অজান্তে তিনি পরিবারসহ বিপদের মাঝে পতিত হচ্ছেন। প্রাণঘাতী এই গাছটির নাম পার্থেনিয়াম। সকলেরই উচিত ক্ষতিকর এই গাছটি চিনে রাখা এবং দেখা মাত্র ব্যবস্থা গ্রহণ করা। পার্থেনিয়াম মূলত একটি উদ্ভিদ। বাড়ির আশপাশে আগাছা হিসেবে এটি জন্মায়। যে কোনো প্রতিকূল পরিবেশে বাঁচতে সক্ষম এই গাছ। বিশেষ করে ফসলের ক্ষেত কিংবা রাস্তার দুধারে এই গাছটি বেশি জন্মে। এর বেঁচে থাকতে কোনো ধরনের যত্ন আত্তির প্রয়োজন পড়ে না। খুব সহজেই এটি প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। এটি উপমহাদেশীয় অঞ্চলের নিজস্ব কোনো উদ্ভিদ নয়, আনা হয়েছে মেক্সিকো থেকে। তবে বর্তমানে এটি গোটা উপমহাদেশে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের ভূখণ্ডে এটি বেশি নজরে পড়ে সীমান্তবর্তী জেলার রাস্তার দুধারে। এছাড়াও দেশের অন্যান্য জেলায় কম বেশি দেখা যায়। সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হল দেশের ফসলের ক্ষেতগুলোর আশপাশে বর্তমানে এটি বেশি জন্মাচ্ছে। এই গাছ সাধারণত এক থেকে দেড় মিটার উচ্চতার হয়। অসংখ্য শাখা ত্রিভুজের মতো ছড়িয়ে থাকে। ছোট ছোট সাদা ফুল হয়। হঠাৎ করে দেখলে যে কেউ ভুল করবেন ধনিয়া গাছ ভেবে। গাছটির আয়ুকাল মাত্র তিন থেকে চার মাস। এই আয়ুকালের মধ্যে তিনবার ফুল ও বীজ দেয় গাছটি। ফুল সাধারণত গোলাকার, সাদা ও পিচ্ছিল হয়। গাছটি মাত্র তিন চার মাসের মধ্যে চার থেকে পঁচিশ হাজার বীজ জন্ম দিতে সক্ষম। আগাছাটি গবাদি পশুর গায়ে লাগলে পশুর শরীর ফুলে যায়। এছাড়া পশুটি তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগে আক্রান্ত হয়। আর উদ্ভিদটি পশুর পেটে গেলে বিপদ হতে পারে ভয়াবহ। বিশেষ করে গাভী পার্থেনিয়াম খেলে দুধ তেতো হয়। ওই দুধ অনবরত কেউ খেলে সেই মানুষের প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। শুধু পশুই নয়, আগাছাটি মানুষের হাতে পায়ে লাগলে চুলকে লাল হয়ে ফুলে যায়। আক্রান্ত মানুষটি ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভুগতে থাকে। এমনকি এভাবে চলতে থাকলে এক পর্যায়ে ওই ব্যক্তির প্রাণও ঝরে যেতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য মতে ভারতের পুনুতে পার্থেনিয়ামজনিত বিষক্রিয়ায় কয়েক বছর আগে বারো জন মানুষের প্রাণ গেছে। এত সব ভয়ঙ্কর বিষয় জানতে পেরে পরিবেশবিদরা এই উদ্ভিদের বিষয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন। আতঙ্কিত হয়েছেন উপমহাদেশের কৃষিবিদরাও। তারা এটিকে বিষাক্ত আগাছা হিসেবে চিহ্নিত করেছেন। এটি শুধু বিষাক্ত নয়, যে কোনো ধরনের ফসলের ব্যাপক ক্ষতিও করে থাকে।
জানা গেছে, যদি কোনো কৃষিক্ষেতে পার্থেনিয়ামের বিস্তার ঘটে তবে সেখানে প্রায় চল্লিশ শতাংশ ফসল কম জন্মায়। এইসব ক্ষতিকর দিক পর্যালোচনা করে কৃষিবিদরা গাছটিকে শিখার সংযোগে ধ্বংস করার পরামর্শ দিয়েছেন। কিন্তু সেক্ষেত্রেও সতর্ক থাকার নির্দেশনা রয়েছে। সতর্ক না হলে যে কোনো ব্যক্তি বিপদের সম্মুখীন হতে পারেন। যেমন এটি সরাতে গেলে ওই ব্যক্তির হাতে পায়ে উদ্ভিদটি লেগে যেতে পারে, তাতে তিনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এক্ষেত্রে হাতে গ্লাভস এবং চোখে চশমা পরে গাছটিকে স্পর্শ করতে হবে। পার্থেনিয়াম সম্পর্কে আরও কিছু তথ্য রয়েছে যা না জানলেই নয়। আগাছাটি মানুষ ও গবাদি পশুর যেমন ক্ষতি করে, তেমনি আবার উপকারও করে। এর রয়েছে কিছু ঔষধি গুণ। এই আগাছা থেকে মানুষের জ্বর, বদহজম, টিউমার, আমাশয়, নানা ধরনের জটিল রোগের প্রতিষেধক তৈরি হচ্ছে। এমনকি গবেষকরা মরণ ব্যাধি ক্যান্সারেরও প্রতিষেধক তৈরি করতে সক্ষম হয়েছে বলে জানা যায়। ফলে উপকার বা অপকার দুটোতেই সক্ষম পার্থেনিয়াম। তবে যত্রতত্র এই আগাছার বংশবিস্তার কারো কাম্য নয়। ঔষধের প্রয়োজনে সংরক্ষিত এলাকায় এটি চাষাবাদ হতে পারে, কিন্তু সেটি জনপদে হওয়ায় মোটেও নিরাপদ নয়। তাই সাধারণভাবে এর নিধন করাই শ্রেয় বলে কৃষিবিদরা মনে করেন। অন্যথায় গ্রাম অঞ্চলে এটি খুব দ্রুত ছড়িয়ে পড়বে, আর তেমনটি হলে এর ক্ষতিকর প্রভাব সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে।